হে তৃতীয় পাণ্ডব অর্জুন, সমগ্র আর্যাবর্ত জানে তুমি বীর শ্রেষ্ঠ, গান্ডীবধারী কৃষ্ণ সখা ধনঞ্জয়। গুরুকুলে তুমি গুরু দ্রোণাচার্যের সর্বপ্রিয় শিষ্য। যেখানেই গেছ তোমার বীরত্ব গাথায় কত রাজনন্দিনী তোমার প্রেমে সমর্পণে ধন্য করেছে নিজেদের। তুমিই পাঞ্চালী বিজয়ের নায়ক, দ্রৌপদীর প্রিয় স্বামী। হে পুরাণ বর্ণিত মহাকাব্যের বীর শ্রেষ্ঠ নায়ক, তোমাকে নিয়ে আমার নির্বোধ জিজ্ঞাসাগুলি ছুটে যাচ্ছে তোমার সম্মুখে, যেন তোমারই নিক্ষেপ করা এক একটি বাণ। বজ্র যার অস্ত্র, সেই দেবরাজ ইন্দ্রপুত্র তুমি, বীর শ্রেষ্ঠ অর্জুন। তবু সূর্যের আড়ালে যেমন গ্রহ নক্ষত্র হারিয়ে যায় আর আলোটাই জেগে থাকে, তুমিও কি তেমনি বারবার পক্ষপাতের সমর্থনে বীর শ্রেষ্ঠ বলে বিবেচিত হওনি? দ্রোণাচার্য বুঝেছিলেন একলব্য তোমার শ্রেষ্ঠত্ব লাভে প্রধান বাধা, তাই নির্লজ্জ চাহিদায় গুরু না হয়েও দক্ষিণা চাইলেন বৃদ্ধাঙ্গুল। অর্জুন, তোমায় একলব্যের সাথে যুদ্ধ করতে হয়নি। কুমারী মাতা কুন্তির লজ্জাপুত্রের অপমান কর্ণকে বিদ্ধ করেছিল। সুতপুত্রের মিথ্যা কলঙ্ক পরশুরাম শিষ্য মহাবীর কর্ণকে বইতে হয়েছিল। এই অপবাদে হে অর্জুন, শুধু এই অপবাদেই সেদিন অস্ত্রশিক্ষা শেষে হস্তিনাপুরে কর্ণকে লড়াইতে অংশ নিতে দেওয়া হয়নি। চতুর কৃষ্ণের চক্রান্তে বারবার কর্ণ আপন পরাক্রমের পরিচয়ে তোমাকে পরাজিত করার সমস্ত ক্ষমতা নিয়েও প্রয়োগ করতে পারেনি। কর্ণের জন্ম দুর্ভাগ্যের জন্য সে দায়ী ছিল না। মাতা কুন্তী দেবতাদের দেওয়া বরলাভ প্রয়োগের লোভ সামলাতে পারেননি। তাই তাঁরই প্রার্থনায় সূর্য দেবতা কুন্তিকে মাতৃত্ব দিয়ে কর্ণকে দান করেছিলেন। হে অর্জুন, বুঝে দেখো, ক্ষত্রিয় হবার সুবাদে কর্ণের নিজ বাহুবল বিকশিত করার জন্য ক্ষাত্রবিদ্যা অর্জনের ইচ্ছাও স্বাভাবিক ছিল, তবু গুরুর অভিশাপ তাকে মাথায় নিতে হয়েছিল। এসব ঘটনাই হ্যাঁ হ্যাঁ কৌন্তেয়, এসব ঘটনাই তোমার বীর শ্রেষ্ঠ হবার জন্য ভাগ্যের পথ খুলে দিয়েছিল। এটা কি সত্য নয়? হে বীর শ্রেষ্ঠ অর্জুন, তুমি কি জানতে না ওই ঘূর্ণায়মান চক্রের আড়ালে মাছের চোখে তীর বিদ্ধ করার শক্তি জগতে মাত্র মহাবীর কর্ণের আছে? জানতে। তাই চতুর কৃষ্ণের মায়া বলে দ্রৌপদী সুতপুত্রের গলায় মালা দানের অনীহা প্রকাশ করেছিল। হে অর্জুন, এখানেও তুমি শ্রীকৃষ্ণের চাতুরীতে জিতে গেলে। কুরুক্ষেত্রের যুদ্ধে গুরু দ্রোণাচার্যের শরাঘাতে তোমার রথ আর শৌর্যবীর্য যখন টলমল, তখন সেই শ্রীকৃষ্ণই তোমারই রথের চাকা তুলে দ্রোণাচার্য নিধনে উদ্যত হলেন। তুমি কি দেখলে দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করে শ্রীকৃষ্ণ বন্দনায় হাঁটু মুড়ে বসে পড়লেন? আর আর সেই সুযোগেই দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন ছুটে এসে দ্রোণাচার্যকে বধ করে চলে গেল। এখানেও তুমি বীর শ্রেষ্ঠ তকমাটা হারাতে বসেছিলে অর্জুন, আপন গুরুর কাছে। এই অন্যায় হত্যায় তোমার বীরত্বের মহিমা কি কলঙ্কিত হয়নি হে অর্জুন? গুরু হত্যার কলঙ্ক কি স্পর্শ করেনি তোমার কীর্তিতে? মহাবীর কর্ণ প্রশ্ন তুলেছিলেন, তাঁর সততা, নিষ্ঠা, বীরত্ব থাকা সত্ত্বেও কেন নিরস্ত্র অবস্থায় তাকে হত্যা করতে বলছেন কৃষ্ণ? চতুর কৃষ্ণ হাস্যকর অজুহাত দিয়ে বলেছিলেন, তুমি দুর্বৃত্ত দুর্যোধনের বন্ধু, অন্যায়ের সমর্থক, সেই পাপেই তোমার এই মৃত্যু হে অর্জুন। সেদিন কি তোমার বীরত্ব মহাবীর কর্ণের সাথে যুদ্ধে টলমল করেনি? তুমি তো জানতে অর্জুন, ভয়ঙ্কর একাগ্নি বাণটি কর্ণের তুনে তোমার জন্যই সযত্নে মজুত ছিল। না জানতে না, শ্রীকৃষ্ণ জানতেন, আর জানতেন বলেই কর্ণের সাথে ভয়ঙ্কর যুদ্ধে ভীমপুত্র ঘটোৎকচকে এগিয়ে দিলেন নিধনের জন্য। বেসামাল কর্ণ ঘটোৎকচকে আটকাতে একাগ্নি প্রয়োগে বাধ্য হল। তুমি বেঁচে গেলে। আর কবচকুণ্ডলহীন একাগ্নিহীন কর্ণ যখন বারবার তোমার সাথে যুদ্ধে সময় চেয়ে নিয়ে পুনরায় রথের চাকাকে উপযুক্ত অবস্থায় আনতে উদ্যোগী হল, তখন তুমি নিরস্ত্র কর্ণকে ভয়ঙ্কর অঞ্জলি অস্ত্র প্রয়োগে হত্যা করলে।
ছি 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 অর্জুন, বারবার চাতুরী আশ্রয়ে তুমি বীর শ্রেষ্ঠ শিরোপায় শ্রেষ্ঠ ধনুর্ধরের মর্যাদা পেয়েছ। এটা কি তোমার গৌরববাহী? হে তৃতীয় পাণ্ডব অর্জুন, তোমাকে রক্ষা করার জন্য স্বয়ং ইন্দ্রকে ব্রাহ্মণ বেশে কর্ণের কাছে কবচকুণ্ডল ভিক্ষা করতে হলো। তুমি তো কবেই পরাভূত অর্জুন। হে আর্যাবর্ত বীর শ্রেষ্ঠ অর্জুন, তোমার বীরত্বের মহিমার চেয়ে একলব্য, ঘটোৎকচ এবং মহাবীর কর্ণের জীবনদান কি অনেক বেশি গৌরব মহিমায় উজ্জ্বল নয়? আসলে ইতিহাস তোমাকে নায়ক বানিয়েছে, তাই কলঙ্কেও বীর শ্রেষ্ঠ তুমি। রমণী বল্লভ তুমি, তবু কৃষ্ণ সখা তুমি। হে আজকের চতুর অর্জুন, নিজ সাহসে ভরসা নেই, তাই তোমরা দাদা মামা কাকা ধরে যুদ্ধে যেত। এই পৃথিবীর বাকি অর্জুনেরা সরল বিশ্বাসে তোমাদের তল্পিবাহক থাকে। তোমরা কি ভেবেছ দুর্লভ কৃষ্ণ সখা গুরু দ্রোণাচার্য চিরকাল তোমাদের সেনা বানিয়ে যাবে? না, কখনো না। আমাদের আত্মস্মরণে তাঁরাও একদিন মুখ ফেরাবেন ভবার্জুনের পানে।